চোপড়ার বিডিও পরিবর্তন হওয়ায় উল্লাস প্রকাশ করে মিষ্টি বিতরণ করল ব্লক কংগ্রেস কমিটি। সোমবার লালবাজার এলাকায় ব্লক কংগ্রেসের পক্ষ থেকে দোকানে দোকানে এই মিষ্টি বিতরণ করা হয়। ব্লক কংগ্রেস সভাপতি মোহাম্মদ মশির উদ্দিন অভিযোগ করেন, অপসারিত বিডিও সমীর মণ্ডল শাসক দলের দলদাসে পরিণত হয়েছিলেন। তিনি বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের চোপড়ার বিডিও সমীর মণ্ডল আজকে খবরে শুনলাম যে উনি পরিবর্তন হয়ে গেলেন, সেই কারণেই আজকে মিষ্টি বিতরণ হচ্ছে।
দেখুন, দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের চোপড়ার বিডিও সমীর মণ্ডল আজকে খবরে এমার্জেন্সি শুনলাম আমি যে উনি পরিবর্তন হয়ে গেলেন, সেই কারণে আজকে মিষ্টি বিতরণ হচ্ছিল। বিষয়টা একটু এগিয়ে যেতে হবে, যেহেতু আমরা দুই হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে এই বিডিও থাকাকালীন আমরা নমিনেশন ফাইল করতে পারলাম না। এই বিডিও তৃণমূলের একদম দলদাসে পরিণত হয়ে গেছে। এই বিডিও বর্তমান পরিস্থিতিতে আমি যে বিডিওটাকে দেখলাম যতদিন আছে তৃণমূলের ফ্ল্যাগের তলায় মিটিং করতে আমি নিজে স্বয়ং দেখেছি, I am eye witness. বিষয়টা যার জন্য আজকে পঞ্চায়েত নির্বাচন করতে পারলাম না এবং আমাদের জোট সঙ্গী মনসুর তাকে মৃত্যুবরণ করতে হলো পঞ্চায়েত নির্বাচনে, তাই আজকে মিষ্টি বিতরণ করা হলো। আমি সেই নতুন বিডিওকে বলবো আসলে welcome, তাকে আমি স্বাগত জানাবো। বিষয়টা হচ্ছে যাতে নিরপেক্ষ এই বিডিও ভূমিকা পালন করে চোপড়ায়, সেইটুকু দেখব আমরা। দেখুন না, প্রথমবারেই নয়, এটা শুধু পঞ্চায়েত নির্বাচনে যেহেতু আমরা নমিনেশন ফাইল করতে পারলাম না, এই পঞ্চায়েত নির্বাচনে তেইশের পঞ্চায়েত নির্বাচনে কোনো রকম সাহায্য পাইনি আমরা এই বিডিওর কাছে বিরোধীরা, সেই কারণে আজকে মিষ্টি বিতরণ করা হচ্ছে। সেটা হচ্ছে শাসক দলের মদতে আছে, শাসক দলের মদতে এবং তৃণমূলের মিটিংটি মিছিল, এবং আমি দেখেছি ব্রিগেডের মিটিংয়ে ইনি গাড়ি করে দিচ্ছেন, আমি তো নিজে দেখেছি। যার জন্য আজকের মিষ্টি বিতরণ করা হচ্ছে। এই খুশিতে চোপড়ার মানুষকে, আপামর চোপড়ার জনসাধারণকে বলবো, এই বিডিও তেইশের নির্বাচনে আমাদের নমিনেশন ফাইল করতে অবধি যেতে দিতে পারেনি। যেহেতু একজন বিডিও এই ব্লকের একজন জজ, সেক্ষেত্রে বিডিওর পর দায়িত্বভার একটা নির্বাচনে সাধারণ মানুষ মানে বিরোধী লোককে কোনো রকম সহযোগিতাটুকু করেনি। আমাদের একটা লোকও মারা গেছে। তাই এই মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আমি সবাইকে বলবো, এই বিডিও তৃণমূলের দলদাসের বিডিও ছিল, এই বিডিও চলে যাওয়াতে আজকে মানুষে খুশির জোয়ার উঠছে চোপড়া ব্লকে।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium.
where style meets comfort.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।